আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ একটি মজার এবং ইউনিক ডিজাইনের নাস্তা নিয়ে এসেছি। এই আইটেমটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ, যে আবার ক্রিস্পিও। এটা একবার খেলে আপনাদের মনে থাকবে, মনে রাখার মতো একটা আইটেম, তখন বারবারই খেতে ইচ্ছা করবে। তো এই ঘরে যাদের অনেক সময় রুটি খাওয়ার পর রুটি পড়ে থাকে, খাওয়া হয় না, তো সেই রুটিটা দিয়েই আপনারা এইভাবে একটা মজার আইটেম করে নিতে পারেন। আর আর নতুবা আমাদের এখানে রেডিমেড কিছু রুটি কিনতে পাওয়া যায়, হালকা শেখা, তো সেই রুটিটা দিয়েও এভাবে বানিয়ে নিতে পারেন। তা আপনাদের যে যার সুবিধা মতো এই আইটেমটা তৈরি করে নিতে পারেন, অথবা নিজেরা রুটি বানিয়ে সেই রুটির মধ্যেও এই আইটেমটা এইভাবে আলুর পুর দিয়ে এই আইটেমটা করে নিতে পারেন। এটা খেতে খুবই মজার এবং খুবই সুস্বাদু এটা, এবং ক্রিস্পিও। তো এইভাবে আপনারা যে কোনো আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে আপনারা এই আইটেমটা খেতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আর এই আইটেমটা আমি কিভাবে করেছি আসুন আমরা একবার অন্তত এই ফুল রেসিপিটা দেখে নেওয়া যাক। তাহলে বিসমিল্লাহ করে আমরা আরম্ভ করি। আর এটা যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করে আমার দিলুস কিচেনের পাশে থাকবেন এবং শেয়ার করে সবার মাঝে দিয়ে দিবেন যেন সবাই দেখতে পায়। তো আসুন তাহলে এই এটা ফুল রেসিপিটা একবার একটু দেখে নেওয়া যাক। এই যে দারুণ মজার একটা আইটেম বানানোর জন্য আমি একটা কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিলাম কিছু বাটার। এখন দিয়ে দিচ্ছি আমি এই পেঁয়াজ কুচি। আমরা খুব সহজভাবে ঘরোয়া একটা পরিবেশে যদি এই আইটেমটা তৈরি করে নিতে পারি, মানে খুব সহজভাবে, কারণ অনেক সময় এই অনেক কিছু আছে আমরা তৈরি করতে পারি না, কারণ সময় বেশি লাগে। কিন্তু এই আইটেমটা খুব সহজভাবে এবং সময় কম অনুযায়ী আমরা এই আইটেমটা বানিয়ে নিতে পারি। এখন এটা ব্রাউন করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব।
পেঁয়াজটা আমার ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এই কিছু কাঁচামরিচ কুচি। আমি কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়েছি। ঝালটা আসলে আপনাদের সবার পছন্দ মতো, যে কে কেমন যেমন ঝাল খান তেমন তেমন অনুযায়ী দিবেন। তো এখন আমি দিব যে আগের থেকে কিছু আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম, এই যে দেখুন। এখন এই আলুটা আমি হাত দিয়ে ভেঙে দিচ্ছি। এই আইটেমটা আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এই খেতে কিন্তু খুবই মজার। আর এটার মধ্যে এটা আপনারা বানিয়ে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন, যখন মন চাবে তখনই এই আইটেমটা বের করে খেতে পারবেন। এখন আমি দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, আর দিব এই যে সব কিছু সামান্য সামান্য দিব এই ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখন একটু জিরার গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে ম্যাশ করে নিব। আমি এই বাটার দিয়ে করেছি, আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে বাটার দিলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এই যে স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আমি একটু ঝাল পছন্দ করি, তো যার কারণে আমি এখন একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এই যে এটাও আপনারা স্কিপ করতে পারেন। এই চিলি ফ্লেক্সটাও আমার আমারই ঘরের করা। এই যে এই চিলি ফ্লেক্সটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। আমার এই চিলি ফ্লেক্সটা বেশ ঝাল, কারণ বাজারে যে কিনা চিলি ফ্লেক্স পাওয়া যায় এগুলি মানে কোনো ঝাল লাগে না, এগুলি কেমন জানি সোবা সোবা, তো এই জন্য আমার ভালো লাগে না। তা আমি নিজেই এই চিলি ফ্লেক্সটা তৈরি করি। এই যে দেখুন আমার এটা মিশানো হয়ে গিয়েছে। এই যে এই যে দেখুন আমি এই আর এখন দিয়ে দিব আমি কিছু এই পেঁয়াজ বেরেস্তা। এই যে এক টেবিল চামচ আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজের বেরেস্তাটা দিলে খেতে ভালো লাগে, এটা আপনারা স্কিপ করতে পারেন, দিতে না চাইলে কোনো সমস্যা নেই, তবে দিলে খেতে ভালো লাগবে। এই যে এখন এই যে দেখুন মিশানো হয়ে গেছে। যে আমি একটু সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া।
এই হাফ চামচের থেকেও কম একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই আইটেমটা খেতে খুবই খুবই মজার আর দেখতেও সুন্দর। তা আমি এটা রেডিমেড রুটি দিয়ে বানাবো। রেডিমেট রুটি কিনতে আমাদের এখানে রেডিমেট রুটি রুটি কিনতে পাওয়া যায়, হালকা একটু সেকে সেকে রাখা। তো সেই রেডিমেড রুটি দিয়ে আমি এই আইটেমটা করব। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। এই আইটেমটা যদি আপনাদের ভালো লাগে আপনারা এভাবে করে দেখতে পারেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে হয়ে গেল আমার, এই দেখুন একদম একটা পেস্টের মতো তৈরি হয়েছে। এটা কিন্তু ভেজা ভেজা রাখা যাবে না। এই যে দেখুন, এই যে যে হয়ে গেল আমার। এই যে আমি যে আইটেমটা করব সেটার ভিতরে দেওয়ার জন্য আলুর পুর। এই যে আমি এরকম অল্প সেকা রুটি দিয়ে আমি এই আইটেমটা তৈরি করব। এই যে এখন এই যে এইভাবে মিশিয়ে দিলাম, দিয়ে যে দুই পাশে দুটা রুটি নিয়েছি। নিয়ে এখন দেখুন আমি এই এই যেরকম একটা ময়দা দিয়ে একটা আঠা তৈরি করে নিয়েছি, সেটা আমি এভাবে লাগিয়ে দিচ্ছি যেন চার পাঁচটা সুন্দর মতো লেগে যায়। এই যে এভাবে লাগিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে এই যে আলুর যে পুরটা তৈরি করেছি সেটা আমি মাঝখানে এভাবে দিয়ে দিচ্ছি। মাঝখানে এক সাইডে আমি এটা এভাবে দিয়ে দিলাম। এই আইটেমটা খেতে কিন্তু খুবই মজার। দিয়ে এখন আমি এই যে এটাকে এভাবে হোল করে নিব। এই যে এই যে এভাবে সুন্দর করে এটাকে এভাবে আমি এই যে দেখুন একটু চেপে চেপে এটা করতে হবে, নতুবা ভিতরে ফাঁকা থেকে যাবে। এই যে এই যে এখন এই সাইডে আমি এই যে যে আমি ময়দা ময়দা দিয়ে যে আঠা করেছিলাম সেটা আমি লাগিয়ে দিচ্ছি, তাহলে আর এটা ভাজার সময় খুলবে না। এই যে এই যে দেখুন, এই যে এটা একদম লেগে গিয়েছে।
এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিব। কেটে এই যে এই দুই পাশটা একটু ফাঁকা, এই দুই পাশটা কেটে ফেলে দিব। এই যে একটু আড়াআড়িভাবে এটাকে কাটতে হবে। এই যে দেখুন, এইভাবে কেটে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই যে দেখুন, একটু সমান করে সুন্দর করে দিয়ে দিবেন। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর, কতগুলি লেয়ার। এই যে এটা খেতে কিন্তু খুবই খুবই মজার একটা আইটেম। এই যে এই যে দেখুন, একই সিস্টেমে আমি সবগুলি করে নিচ্ছি। এই যে হয়ে গেল আমার দারুণ মজার এবং একটা ইউনিক ডিজাইনের আইটেম। এই যে এখন এটাকে আমি তেলে ভাজবো। আসুন এবার ভাজার পালা। এই যে আমি ভাজার জন্য একটা কড়াই বসে দিয়েছি। এই এটার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আমি এই আইটেমটা ডুবো তেলে ভাজবো। তেলটা একটু গরম হলে পর তারপর আমি একটা একটা করে দিয়ে দিব। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে পর তারপর উল্টিয়ে দিব। আবার চাইলে এটা একটা এয়ারটাইট বক্সের মধ্যে ঢুকিয়ে তারপর এই ফ্রিজ আপ করে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে এটা রেখে এই এক মাস মতো এক মাসের মতো রেখে এটা খেতে পারেন। যে আমার এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি।
দেখুন এই পিঠাটা দেখতে কতটা সুন্দর। কারণ এভাবে ঘরে যদি রুটি থাকে আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। আবার এই চাইলে এই হালকা ভেজে এই ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যাদের এয়ার ফ্রায়ার আছে ওরা নামিয়ে এয়ার ফ্রায়ারে গরম করে খেতে পারেন। এটা বানানো থাকলে যে কোনো মেহমান আপ্যায়নে আপনাদের অনেক সুবিধা হয়, কারণ বাইরের থেকে কেনা জিনিস না খাইয়ে ঘরে যদি এভাবে টুকটাক জিনিস বানিয়ে রাখেন তাহলে এই মানে সবাই খেয়েও মজাও পায়, আবার এটা স্বাস্থ্যসম্মত। বাইরের থেকে যত কিছু কম কিনে খাওয়া যায় ততই কিন্তু শরীরের জন্য ভালো। তো যদিও ভাজা পোড়া জিনিস খাওয়াটা মাঝে মাঝে তো এটা খাওয়া যায়। এই যে দেখুন কি সুন্দর এটা ফুলে গিয়েছে। এভাবে আমি এখন আমার এটাও হয়ে গিয়েছে। আমি একটা এই একটা এই টিস্যু পেপারে নিয়ে নিব কিচেন টাওয়ালে। তো এই যে দেখুন আমার পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই এরকম রেডিমেড এই রুটি দিয়ে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন পিঠাটা।